চুলে পাঁচবার এই তেলটি লাগিয়ে রাখুন। চুলকে ভেঙে পড়া ও ঝরে পড়া থেকে বাঁচিয়ে রাখুন। এটি লাগালে চুল এতটা দ্রুত লম্বা হতে থাকবে যে আপনি অবাক হয়ে যাবেন। বন্ধু, চুল ঝরে পড়ার তিনটি প্রধান কারণ হচ্ছে চুলের সঠিক যত্ন না নেওয়া, ধুলাবালি ময়লাতে বেশি ঘোরাফেরা করা এবং হরমোনাল সমস্যার কারণে। এই সমস্যাগুলো যদি সঠিক সময়ে আপনি দূর করে নিতে না পারেন তাহলে আপনার মাথা টাক হয়ে যেতে পারে অথবা চুল হয়ে যেতে পারে সবথেকে পাতলা ও খারাপ এবং চুল লম্বা হওয়াও থেমে যেতে পারে। আর এ কারণেই এই তেলটি যদি মাত্র পাঁচবার আপনার চুলে লাগিয়ে রাখতে পারেন তাহলে এটি শুধুমাত্র আপনার চুল ঝরে পড়া বন্ধ করবে না, পাশাপাশি আপনার চুলকে করে তুলবে ঘন ও কালো। এটি আপনার চুলের কমপ্লিট কেয়ার করে ফেলবে। তো চলুন কিভাবে এই তেলটি তৈরি করে নেব তা জেনে নেওয়া যাক। এই তেলটি তৈরি করে নেওয়ার জন্য সর্বপ্রথম আমাদেরকে নিয়ে নিতে হবে মেথি দানা। চুলের দ্বিতীয় নাম হচ্ছে প্রোটিন। আমাদের চুল পুরো প্রোটিন দ্বারা তৈরি, আর এ কারণে আমাদের চুলে যদি প্রোটিনের সমস্যা বা ঘাটতি হয়ে থাকে তাহলে চুল শুধুমাত্র লম্বা হওয়াই নয়, ঘন ও কালো হওয়া থেকেও বাদ পড়ে যায়। আমি এখানে প্রায় দুই চামচের মতো মেথি দানাকে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে একটি বাটিতে রেখে দিচ্ছি। এরপর আমাদেরকে নিয়ে নিতে হবে যে কোনো ধরনের ভালো মানের তেল। আপনি আপনার চুলের জন্য যে তেল প্রত্যেক দিন ব্যবহার করেন সেই তেলটি ব্যবহার করা সবথেকে শ্রেয়। তবে তেল ব্যবহারের সময় খেয়াল রাখবেন তেলটি যেন অরিজিনাল হয়। আপনি চাইলে এখানে নারকেল তেল অথবা সরিষার তেল যে কোনো এক ধরনের তেল ব্যবহার করতে পারেন। তো আপনি এখানে প্রায় পাঁচবার ব্যবহার করা যায় এমন পরিমাণ তেল বাটিতে ঢেলে নেবেন অথবা হাফ বাটির মতো তেল এখানে দিয়ে নিন। এরপর আরেকটি তেল আপনাকে নিয়ে নিতে হবে, আর সেটি হচ্ছে ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আপনার চুল ঝরে পড়া রোধ করে, পাতলা চুল ঘন ও মোটা করে ফেলে। এবার এই বাটিতে প্রায় দুই চামচের মতো ক্যাস্টর অয়েল নিয়ে নিচ্ছি। এবার মিশ্রণটিকে পাঁচ মিনিটের মতো গরম করতে থাকব। আপনি চেষ্টা করবেন এই তেলটি যেন পাঁচ থেকে ছয় মিনিট খুব অল্প আঁচে গরম হতে থাকে এবং পাঁচ মিনিট গরম করার পরে এই তেলটি দেখতে ঠিক এইরকম হয়ে যাবে। এবার এই গরম তেলকে যে কোনো ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে একটি পরিষ্কার বাটিতে নিয়ে নিন। এরপর আমাকে নিয়ে নিতে হবে পেঁয়াজের রস। আপনার চুল যদি গোড়া থেকে ভেঙে যায় তাহলে সেটিকে পুনরায় মোটা ও ঘন করে জন্মানোর জন্য পেঁয়াজের রস অসম্ভব উপকারী। এবার এই তেলগুলোর মধ্যে দুই চামচের মতো পেঁয়াজের রস মিশিয়ে নিয়ে নিচ্ছি। এক মিনিটের মতো ভালোভাবে চামচ দিয়ে তেলগুলো মিশিয়ে নিন। এবার যে কোনো খালি কাচের কন্টেইনারে এটি রেখে দিন। তো চলুন এবার জেনে নেওয়া যাক কিভাবে এই তেলটি আপনার চুলে ব্যবহার করবেন এবং লাগিয়ে রাখবেন।
এই তেলটি দিনের বেলা যে কোনো সময় আপনি আপনার চুলে একবার ব্যবহার করতে পারেন। তবে ব্যবহার করার পূর্বে এই তেলটি রোদে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো হালকা গরম করে নিন। এটি যখন গরম হয়ে যাবে, এরপর আপনার দুই হাত দিয়ে ভালোভাবে চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে রাখবেন। এটি এমনভাবে ম্যাসাজ করবেন যেন প্রত্যেকটি চুলে এই তেল পৌঁছে যায় এবং এটি আপনার চুলে প্রায় দু ঘন্টার মতো রেখে দেবেন। আপনি চাইলে এই দুই ঘন্টা আপনার প্রয়োজনীয় সকল কাজকর্ম করে নিতে পারেন। দু ঘন্টা পর যে কোনো হার্বাল শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে ফেলুন। সপ্তাহে মাত্র তিন দিন করে ব্যবহার করবেন। এটি ব্যবহারের ফলে প্রথমেই আপনার চুলে এতটা চমক দেবে যে আপনি অবাক হয়ে যাবেন। এটি আপনার চুল ঝরে পড়া তো বন্ধ করবেই, পাশাপাশি আপনার চুল এতটা লম্বা, ঘন ও কালো করে ফেলবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো বন্ধু, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। এটি আপনারা ব্যবহার করে কেমন ভালো রেজাল্ট পেলেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন। আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে। এটি বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তাদের অনেক উপকার হয়। এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।